দিনটা ছিল 1 জানুয়ারি, আর 1 জানুয়ারিতে ঘুরতে যাব না সেটা কখনো হতে পারে? তোমরা ভাবছো তো এখানে আমি কার জন্য ওয়েট করছি? এখানে আমি বৈশির মানির জন্য ওয়েট করছি। তো আমরা আগে বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম, ওকে এতটুকু রাস্তা গাড়িতে আসতে বলেছিলাম যে তুই আয়, তারপর আমরা এখান থেকে একসাথে যাব। তো তার জন্যই ওর ওখান থেকে আসতে একটু দেরি হচ্ছিল, তো এখানে আমরা সবাই ওয়েট করছি। আর এই দেখো আমার ছোট্ট সোনা ওর মানির জন্য এখানে ওয়েট করছে। এই দেখো আমার বরকে, বৈশির বাবা আছে বলে কথা, বৈশির ছবি তোলাতে কোনো প্রবলেমই হয় না, কত অ্যাঙ্গেল থেকে ছবি তুলছে, এদিক ওদিক সেদিক থেকে। এই দেখো আমাকেও একটু ছবি তুলে দিচ্ছে। তারপর এখানে জানি আমরা কি বলা বলি করছিলাম আমার ঠিক মনে নেই। তো দাঁড়িয়ে থাকতে থাকতে এই দেখো আমার বোন চলে এসেছে। তো বৈশি তোর মানিকে দেখে খুব খুশি হয়েছে। এই দেখো ওর মানিও এসে ওর ছবি তুলছে। এই যে তারপর কি করব, আমাদের গাড়ি ছোট কিন্তু আমরা লোকজন বেশি, তো চাপাচাপি করেই এই যে আমরা পৌঁছে গেলাম। তো দেখতে থাকো তোমরা। হাই, নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো।
Happy new year.
আমরা এই বাড়ির সামনেই ঘুরতে এসেছি সবাই মিলে। আমাদের গাড়ি ছোট কিন্তু আমরা প্যাসেঞ্জার অনেক লোক হয়ে যাই, আর কি বলবো।
সবাই কেউ বসে আসে নাই, সবাই ঝুলে ঝুলে গাড়িতে উঠে আসছে।
হ্যাঁ সেটাই।
আমি এটা
সামনে এখন নামলাম, আর যাওয়া যাচ্ছে না। ওখানে বৈশির বাবা বৈশিকে নিয়ে গেল।
দাঁড়া নে এবার কর।
চলো তোমাদের আমাদের এই খয়ের বাড়ির জায়গাটা ঘুরে দেখাবো। আর কি, কোথাও তো যেতে পারিনি দূরে কোথাও, আমাদের সামনেই ডেস্টিনেশন, আর কোথায় যাব। এই দেখো আমরা চলে এসেছি। ভিড় থাকার কারণে আমাদের আগেই নামিয়ে দিয়েছে, বৈশি আর বৈশির বাবা আগে চলে গিয়েছিল। আর আমরা ভাবতেই পারিনি যে এখানে এত লোকজন আসবে, এত ভিড় হবে।
বাপ্পাদা খুব ভালো।
কেমন লাগতেছে?
চলো বাঘ দেখে আসি এখন।
না না কর না কর, তোরা কর আগে, তারপরে যাবো।
চলো চলো চলো,
চলো।
টাটা।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
আর এখানে দেখো আমার মেয়েকে যত বলছি মাম্মাম আমার হাত ধরো, মানির হাত ধরো, বাবার হাত ধরো, কিন্তু ও কারো হাত ধরবে না। একবার তো পড়েই গিয়েছিল উষ্টা খেয়ে। তো কি আর বলবো, কথা না শুনলে যা হয়। আর এখানে দেখো, এই দেখো পেছনে হাত দিয়ে আমার বাবু মশাই হেঁটে যাচ্ছে। এই দেখো আমি বলছি বাবা হাতটা ধরো, তো ধরবে না হাতটা। ওটা লঞ্চ বাবা, এটা আমাদের ছোটখাটো মিনি লঞ্চ। এটা জল, এটা জল, এটা
তোর ক্যামেরাম্যানটা ভালো, ওই ক্যামেরা ধরে আমারটা ধরেন না, বা হাতে আর একটা কেমন কথা, ধরেন না প্লিজ।
হ্যাঁ কুকুর
ওই দিদি এখানে ছবি দাঁড়ানো।
এখানে বৈশি যেতে যেতে জিজ্ঞাসা করছিল এটা কি ওটা কি, ওই যে ওখানে ওটা হাম্বু নামে চেনে, তো ওটাই দেখাচ্ছিল যে এটা কি। তো বৈশির মানে আর কি করে বলছে এটা তোমার বাবা, তো সেটা নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। আর এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম।
এখানে আমরা
ভিডিও শুট করতেছি রিলসের জন্য। এই যে আমাদের ক্যামেরাম্যান হায়ার করে নিয়ে আসছি।
এখানে এখানে
এই যে আমার ছোট, হাই করে দাও, হাই করে দাও।
একটু সর, আমি যাই।
এই যে আমাদের মডেল।
আপনারা সরেন, আমি যাই। বয়সে সরো, সরো একটু বাবা প্লিজ।
এগুলো সব দিব তো আমি, দাঁড়াও।
কি দেখছিস? ও চলে ওর ধাঁচে। বললাম ক্যামেরাটায় তাকা। চলো
এই যে ট্রেনটা।
আর ঠিক
বাবা কোনটা কি বাবা?
সর তুই সর।
বাবা তুমি ভয় পাচ্ছ?
নিয়ে যান না আপনাদের, আসেন না।
ধর তো।
আরে নামাজ
এই যে এখন নামার সময় নামতে পারতেছে না, ওঠার সময় উঠছে।
হয়ে গেল পাশে।
ওই যে ওখানে বলে ছোট বাঘ আছে, কিন্তু বোঝাই যাচ্ছে না।
এই যে
কোন জায়গায় এখানে বাঘ আছে?
এই যে দেখছো নাকি? দেখছো? এই যে দেখছি নাকি? অনেক বাঘ আছে,
এখানে অনেক আছে, অনেক। ওরা খায় কি দেখেন তো, কিছুই তো নাই।
পুরা দলটাই এখানে আছে।
হ্যাঁ
ওদের পুরা দলটাই আছে, গ্যাং।
ও ওই
ওই দেখো উপরে।
তারপর এখানে আমরা বসে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কিছুই নিয়ে যাইনি। তো এখান থেকে ওই প্যাকেট কিনে তো এটাই গোল করে বসে সবাই মিলে গল্প করে এই যে খাচ্ছিলাম। তারপর আর কি, তারপরে সামনে গিয়ে পার্কে তো বৈশির তো সবগুলো জিনিসেই ভয় পাচ্ছিল, তো এই জিনিসটা দেখি ছোট একদম, তো এটাই উঠিয়ে দিলাম। এই দেখো ওর বাবা আর বৈশি কিভাবে এখানে খেলা করছে, তো খুব মজা করেছে। শেষে এসে প্রথমে ভয় পাচ্ছিল, তারপরে এই যে খুব মজা করেছে। তো আজকের মতো ব্লগটা আর কি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। বাই।